ফুলকপি নাকি ব্রকলি, কে বেশি ভালো? রান্নার জন্য কোনটা বাজার থেকে আনবেন বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সব কিছু পরিষ্কার হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Healthy Motivation আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফুলকপি ও ব্রকলি সবজি দুটির রং আলাদা হলেও দেখতে অনেকটা একই রকম। আপনার ডায়েটে এই দুটি মূলের শাককেই অন্তর্ভুক্ত করা খুবই উপকারী। আসুন জেনে নিই ফুলকপি ও ব্রকলির মধ্যে পুষ্টিগুণ কী কী আছে। ফুলকপি শীতের শুরুতে বেশি থাকলেও পরে পরে অনেকটা দাম কমতে থাকে ফুলকপির। এই সস্তার ফুলকপিকে অনেকে অবজ্ঞা করেন, তবে এর পুষ্টিগুণ জানলে আর অবজ্ঞা করবেন না। এতে আছে বিভিন্ন রকম ভিটামিন ও খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিনের মধ্যে vitamin A, vitamin C, B five, B six, vitamin E, vitamin K এবং বিভিন্ন খনিজের মধ্যে ম্যাঙ্গানিজ, জিঙ্ক, ফোলেট এবং ক্যালসিয়ামের মতো খনিজ, যা আমাদের শরীরের জন্য প্রয়োজন। ফুলকপি ভাজলে পুষ্টিগুণ অনেকটা কমে যায়, তাই সেদ্ধ করে রান্না করে খাওয়াই ভালো। এরপর জানবো ব্রকলির কী পুষ্টিগুণ আছে। ব্রকলিতে আছে ফুলকপির চেয়ে অনেক বেশি ভিটামিন সি, ভিটামিন কে এবং ফাইবার। এছাড়াও এতে আছে ভিটামিন এ, বি সিক্স এবং niacin, thiamine, riboflavin, iron, phosphorus, zinc এবং ক্যালসিয়ামের মতো খনিজ ভিটামিন। অ্যান্টিঅক্সিডেন্ট এর মধ্যে থাকে, যা ক্যান্সার প্রতিরোধী ক্ষমতা বহন করে। রান্না করলে যে কোনো খাবারেরই ভিটামিন সি নষ্ট হয়ে যায়, তাই ব্রকলি স্যালাড হিসেবে অনেকে খেতে পছন্দ করে। এর মধ্যে অস্বীকার করা উপায় নেই যে ফুলকপি ও ব্রকলি উভয়েরই স্বাস্থ্যকর সবজি। দুটোতেই খুব কম পরিমাণে কার্বোহাইড্রেট আছে। এছাড়াও দুটোতেই অনেক ভিটামিন ও মিনারেলস রয়েছে, যা আমাদের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। অন্যান্য শাকসবজির তুলনায় এগুলিতে ফাইবার ও ভিটামিন সি বেশি থাকে। ফাইবার হজম প্রক্রিয়া ভালো রাখে, সাথে সাথে এটি শরীর থেকে বিষাক্ত পদার্থও বের করে দেয়। এগুলিতে থাকা ভিটামিন সি শরীরে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে, ত্বকের জেল্লা বাড়ায়, ইমিউনিটি পাওয়ার বাড়ায় এবং ঘা শুকাতে সাহায্য করে। এছাড়াও ফুলকপি ও ব্রকলিতে অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাঙ্গানিজ সহ অনেক পুষ্টি উপাদান রয়েছে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীর থেকে ফ্রি র্যাডিক্যালস সরিয়ে ফেলতে সাহায্য করে, যা বার্ধক্য প্রতিরোধে সহায়ক। যদি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ডায়েট চান তবে আপনি ব্রকলির চেয়ে ভালো আর কিছু পাবেন না। তবে বিশেষজ্ঞরা বলেছেন ফুলকপি বা ব্রকলি দুটিই ব্রাসলেস স্প্রাউট এবং এই ধরনের সবুজ পাতাযুক্ত ক্রুসিফেরাস গোত্রের শাকসবজি পুষ্টিগুণ সমৃদ্ধ, শরীরের জন্য দারুণ উপকারী এই দুটি সবজি। ব্রকলি ও ফুলকপিতে প্রচুর পরিমাণে খনিজ ও ভিটামিন আছে, যা শরীর সুস্থ রাখতে সাহায্য করে। এই কারণে চিকিৎসকরা সুষম খাদ্য তালিকার জন্য ব্রকলি ও ফুলকপি খাওয়ার পরামর্শ দেন। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন কোনটা বেশি উপকারী। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাবেন। এই রকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখছিলেন Healthy Motivation, সুস্থ শরীর, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন।